হ্যালো গাইস, কেমন আছো সবাই? গুড মর্নিং সবাইকে। চলে এসেছি আবার নতুন একটা রেসিপি ব্লগ নিয়ে। আজকে আমি বানাবো করলা ভর্তা। তো তোমরা অনেকেই পছন্দ করো না করলা ভাজা খেতে, তো একদিন এটা বানিয়ে দেখো কেমন লাগে। তো আমি করলাগুলোকে মাঝের যে বীজের যে এঁতো অংশটা ওটা বাদ দিয়ে সব করলাগুলো কেটে নিয়েছি। তার আগে গোটা করলাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর ভালো করে আমি ওইগুলো দেখে নাও সাইজগুলো আমি কীরকম করে কেটেছি। এরপরে কড়াইতে তেল দিয়েছি। আর মনে রেখো, এর এটা করতে গেলে সর্ষের তেল লাগবে। তো সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইতে। এরপরে ওই তেলটা গরম হয়ে গেলে আস্তে করে আমি ওই করলাগুলো ভালো করে তেলে ছেড়ে দেব। এরপরে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভাজা ভেজে নেওয়ার পর ওর মধ্যে আমি একটা গোটা রসুন দিয়ে দেব। এই যে দেখো, আমি গোটা খোসা সমেত একটা রসুন দিয়ে দিয়েছি ওর মধ্যে। এরপরে ভালো করে নাড়াচাড়া করে ওগুলো আমি ভেজে নেব। যারা করলা ভাজা বা তেতো পছন্দ করো না, তো তারা এটা বানিয়ে খেতে পারো, এটা খারাপ লাগবে না, আমার বিশ্বাস এটা। তো তোমরা বাড়িতে এটা বানিয়ে দেখতে পারো, অবশ্যই ভালো লাগবে খেতে। এরপরে ভালো করে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর একটু অপেক্ষা করব। অপেক্ষা করার পর ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর ওর মধ্যে আমি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে দেব। কিছুটা পেঁয়াজ, কয়েকটা কাঁচা লঙ্কা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ওটাও হালকা করে ভেজে নেব। তো ভালো করে ভেজে নেওয়ার পর আমি এগুলো সব একটা প্লেটে তুলে নিয়েছি। তো দেখো, এখানে আমি চিংড়ি মাছ দিয়েছি কয়েকটা। তো আমার এখানে বড় বড় চিংড়ি মাছ বলে আমি এটা এখানে দিয়েছি, আটটার মতো দিয়েছি। তোমরা যারা ছোট ছোট চিংড়ি মাছ দেবে তারা একটু বেশি করে দেবে। তো আমি হালকা হাতে রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি। খোসা সমেত যেহেতু ভেজেছি, খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। তো খোসার ভেতর থেকে আমি রসুনগুলো বের করে নিচ্ছি সব। তো সব বের করে নেওয়ার পরে আমি একটা একটা করে বের করে সব একসাথে ওটা মেখে নেব। গরম, তাই জন্য একটু অসুবিধা হচ্ছে ছাড়াতে। তো তোমরা যারা করবে কিছুক্ষণ রেখে তারপরে ওটা ছাড়াবে, তাহলে সুবিধা হবে ছাড়াতে।
তো দেখো আমি ছাড়াচ্ছি, বুঝতেই পারছো যে ওটা বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে রসুনটা। তো ওর মধ্যে কিছুটা নুন দিয়ে দিলাম। তারপরে ওইগুলো ভালো করে আমি মেখে নেব। কাঁচা লঙ্কাগুলো যে দিয়েছিলাম সেগুলো ওর সাথে একসাথে মেখে নেব। তো ভালো করে সব আমি এগুলো মেখে নেব। ওর মধ্যে চিংড়ি মাছগুলোও ওর সাথে মেখে নেব। তো আমার এই চিংড়ি মাছগুলো একটু বড় সাইজের আছে, তো তোমরা যারা পারবে ছোটো মাছটা ব্যবহার করতে করলে ভালো হয়। তো সবগুলো মেখে নেব। মেখে নেওয়ার পর আমার একটু হালকা হাতে সর্ষের তেল ছড়িয়ে নেব। তো সর্ষের তেলটা ছড়িয়ে যে কোনো ভর্তাতে ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলে ওটা সব থেকে ভীষণ বেশি ভালো লাগবে খেতে। তো তোমরা যারা এটা বানাবে তারা ওপর থেকে হালকা করে একটু সর্ষের তেল ছড়িয়ে দেবে, দিয়ে ওটাকে আর একবার ভালো করে মেখে নেবে। মেখে নেওয়ার পর ওই যে দেখো আমি সর্ষের তেল কিছুটা দিয়ে দিলাম, দিয়ে ওটা ভালো করে মেখে নিলাম। তো এটা মেখে নিলেই আমার ভর্তা রেডি, করলা ভর্তা রেডি। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করো ছোটো করে,
তোমরা কারা কারা এটা বানিয়ে খাচ্ছ। তো একটা ছোট্ট করে কমেন্ট করো, লাইক করো আর শেয়ার করো অবশ্যই, আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। তোমরা যারা নতুন আমার চ্যানেলে তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।